সাবেক সংগ্রামী ছাত্র নেতা ফজলুর রহমান তারা সহ সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপস্থিত শেরপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, বর্তমান কমিটির সিনিয়র সদস্য আলহাজ হজরত আলী সহ দলের সকল স্তরের প্রিয় নেতাকর্মী ভাই বোনেরা, সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। শেরপুরবাসী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া করছি যে আল্লাহর অশেষ রহমত সৌভাগ্যক্রমে আজকের এই বিশাল জমায়েতে আপনাদের সাথে শরীক হওয়ার সুযোগ পেয়েছি, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। মূলত আজকে ময়মনসিংহ উত্তর জেলার ফুলপুর উপজেলা এবং পৌর বিএনপির নবগঠিত কমিটির একটি পরিচিতি এবং কর্মী সভা ছিল। সেই পরিচিতি সভায় প্রধান অতিথি হিসেবে যোগদান করে যাওয়ার পথে আজকে জামালপুরে ইসলামপুর উপজেলায় শহীদদের স্মরণে একটি প্রীতি ফুটবল ম্যাচ আছে, যেখানে আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য নজরুল ইসলাম খান প্রধান অতিথি হিসেবে যোগদান করেছেন। আমি সেই খেলাতে যোগদান করব, যাত্রা পথে আপনাদের সাথে এইখানে শরীক হওয়া। আমি আমার আল্লাহর কাছে শুকরিয়া করছি, দীর্ঘদিন শেরপুর জেলা বিএনপির কমিটি নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা নানাভাবে খোঁজখবর করে একটি সমন্বয় করে এই শেরপুর জেলা বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং পলাশের নেতৃত্বে, তার নেতৃত্বে এই কমিটি ঘোষণা করা হয়েছে। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে উনি এই শেরপুর জেলা কমিটি ঘোষণার আগে সার্বিক খোঁজ খবর নিয়ে ওনার পরামর্শ ক্রমে এই কমিটি ঘোষণা করা হয়েছে। আমি বিস্তর বক্তব্য।